২০২৪ সালে ৪ হাজার ৮শ' ১৩ জন বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে প্রবাসে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। একে অস্বাভাবিক বলছে গবেষণা সংস্থা রামরু। তারা জানায়, মারা যাওয়াদের গড় বয়স ৩৮ বছর। চিকিৎসকরা বলছেন, শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন নন প্রবাসীরা, উদাসীনতা আছে সরকারেরও। সম্রাট হোসেনের রিপোর্টে বিস্তারিত।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা আমার ছোট ছেলে।
দোহারের রোকেয়া বেগমের এই আহাজারি সন্তানের জন্য, যিনি ৮ মাসের প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরেছেন নিথর দেহে।
বমির চাপ হয়েছে, বমি থেকে ব্রেন স্ট্রোক করেছে।
পরিবারের আর্থিক কষ্ট গোছাতে রফিক গিয়েছিলেন সৌদি আরবে। সেখানে হার্ট অ্যাটাকে মৃত্যুর পর পাহাড়সম দুঃখ হয়ে এলো পরিবারের কাছে।
আমার ছেলে তো ওর টাকা আর চিকিৎসা করা লাগছে। আমার সহযোগিতা এক আল্লাহ, আর কেউ নাই, আর কে আছে যে মাস্টার ভাই লোক নাই।
একটু ভালো থাকার আশায় প্রতিদিন হাজারো মানুষ পাড়ি জমান বিদেশে, কিন্তু বিমানবন্দর দিয়ে এমন বহু বাংলাদেশির মরদেহ দেশে আসছে রোজ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের তথ্য বলছে, প্রতিদিন মধ্যপ্রাচ্য থেকে দেশে আসছে ১৫ থেকে ২০ প্রবাসীর মরদেহ।
একটা ছেলে, দুটো মেয়ে, মেয়ে দুটো ছোট, ছেলেটা বড়। সব টাকা ঋণ আমার। আমরা তো নিজের চোখে দেখিনি, ওর শুধু আল্লাহ দেখছে কিভাবে মারা গেল।
অভিবাসীদের নিয়ে কাজ করা সংস্থা রামরুর গবেষণা তথ্য বলছে, এসব মৃত্যুর ৩১ ভাগই অস্বাভাবিক। আর শুধু সৌদি আরবে বাংলাদেশিদের আত্মহত্যাজনিত মৃত্যুর হার ২৪%।
ওনার কাকাই ওইখানে ছিল, তো রাত্রে বলছে যে আমার বুকে ব্যথা, বুকে ব্যথা, উনি আবার কাশতে ছিল। তো উনি মেডিকেল নেওয়ার পরেই মেডিকেলি ওনার স্ট্রোক করে মারা গেছে।
রামরুর তথ্যে জানা যায়, ২০২৩ সালে বিদেশ থেকে এসেছে ৪,৫৫২ প্রবাসীর মরদেহ, আর গেল বছর সেই সংখ্যা ৪,৮১৩, যা এ যাবৎকালের রেকর্ড। এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, প্রবাসীদের মৃত্যুর কারণগুলো স্পষ্ট নয়।
যে আমাদের আজ পর্যন্ত কোনোদিন রাষ্ট্রীয়ভাবে কোনো একটা গবেষণা বা অনুসন্ধান হয়নি যে কেন এত বিপুল পরিমাণ মানুষ মারা যাচ্ছে, মানে কারণ অনুসন্ধানটা করা। আমরা যদি কারণ অনুসন্ধান করে দেখি যে না কোন কোন কারণে মারা যায়, তারপর কিন্তু আপনি রাষ্ট্র তখন কিছু করণীয় ঠিক করতে পারে।
সৌদি আরবের মক্কায় হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করেন ডক্টর এনাম খান। প্রবাসীদের রহস্যজনক এত মৃত্যু নিয়ে তিনি বলছেন, স্বাস্থ্য সচেতনতার ঘাটতি আর বাংলাদেশ সরকারের উদাসীনতার কথা।
আমরা যতটাই বোঝাবার চেষ্টা করি ওদেরকে যে ভাই আপনারা এটা ফলো আপ করেন, তো ওরা কয় যে ভাই নর্মালি ওষুধ তো খাবারই খেতে পারে না, ওষুধ কিনে কি করে খাবো। আর যাদের ইন্স্যুরেন্স আছে তাদেরও অনেকের ক্ষেত্রে দেখি ওরা অবহেলা করে।
প্রবাসী যাদের অস্বাভাবিক মৃত্যু হচ্ছে তাদের গড় বয়স ৩৮ বছর। এমনকি মৃতদেহে আঘাতের চিহ্ন থাকলেও সনদে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে। Samrat Hossain, Channel 24, Dhaka.